দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবনে ক্যান্সারের ঝুঁকি তৈরি করে। চিকিৎসকের পরামর্শ ছাড়া এসব ওষুধের অনিয়ন্ত্রিত সেবনে হতে পারে ক্যালসিয়ামের ঘাটতি সহ মারাত্মক ক্ষতি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনারে চিকিৎসকরা বলেছেন, দেড় মাসের বেশি এ ধরনের ওষুধ গ্রহণ ঠিক নয়। বিকল্প উপায় অ্যাসিডিটি সমস্যা দূর করার পরামর্শ তাদের।
প্রাকৃতিক ডিটক্সিফায়ার ত্রিফলা, এটি লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সাহায্য করে, দূর করে টক্সিন এবং ক্ষতিকারক পদার্থ। ত্রিফলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের কর্মক্ষমতাও বাড়ায়। প্রতিদিন ত্রিফলা খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ থাকে। এছাড়াও ডায়াবেটিক রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমাতেও ত্রিফলা জুড়ি মেলা ভার। ভিটামিন সি, ফ্ল্যাভানয়েড এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ত্রিফলা রোগ প্রতিরোধ বাড়াতে কাজ করে। নিয়মিত ত্রিফলা চূর্ণ শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে করে শক্তিশালী, ফলে সংক্রমণ, অসুস্থতা এবং সাধারণ সর্দি জ্বর প্রতিরোধ করা সহজ হয়। যারা ওজন কমাতে চান, প্রতিদিন ছোট কাপের পানিতে ত্রিফলা ভিজিয়ে রেখে তা পান করুন। শরীরে বাড়তি মেদ ঝরানো হবে সহজ, ওজনও থাকবে নিয়ন্ত্রণে। এটি বিপাক নিয়ন্ত্রণ করে এবং বাড়ায় শরীরের মেটাবলিজম। যাদের চুল পড়ার সমস্যা আছে, ত্রিফলা এবং টক দই যুক্ত করে বানিয়ে নিতে পারেন হেয়ার প্যাক। এর পটাশিয়াম ও আয়রন চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে, দূর করে অকালে চুল পাকার মতো সমস্যা। নিয়মিত এই মাস্কের ব্যবহারে কমে খুশকি এবং রুক্ষতা দূর হয়ে চুল হয় ঝলমলে। ত্রিফলা শরীরের অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে, যা বার্ধক্য এবং বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের সাথে যুক্ত। তাই নিয়মিত ত্রিফলা খেলে সুস্থ থাকা সহজ হয়।